আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি ভিডিও শুটের জন্য একটি মাছের ঘেরে। এটাকে আমরা শুনতে পাইছি যারা পাহারা দিত, পাহারাদার তারা, তাদেরকে নাকি কি দেখা গেছে, তারা নাকি কি দেখছে, সেই ভয়ে তারা আর পাহারা দিতে আসে না। আমরা আসছি এটিরই রহস্য উদ্ঘাটন করতে। আসলে এই ঘেরে কিছু আছে নাকি এটা আসল গুজব, তাই আমরা দেখতে আসছি। এমনিতে আবহাওয়াটা খুব ভালো লাগতেছে, ঘের তো একটা বাতাস প্রবাহিত হচ্ছে, একটা নিরিবিলি পরিবেশ, খুব ভালোই লাগতেছিল। ওইটা কি? সামনে যাওয়া কি ঠিক হইব? ওটা কি ভাই? লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন ভাই জ্বলতেছে চোখের মধ্যে। লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা লা। ভাই আমরা ভিডিও সম্পর্কে একটু যোগাযোগ দিব, কারণ খুব আশপাশ খুব ভয়ঙ্কর হয়ে আসছে।